করবেন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন। কারণ কোরআন এমন একটি জিনিস যে কোরআন আপনি তেলাওয়াত করবেন, তেলাওয়াত করলে খোদার সাথে কথা বলবেন। আপনার যদি চকুর জ্যোতি কমে যায়, চোখ কম দেখতে পান, আপনি কি করবেন? আপনার কোরআন করিম তেলাওয়াত করবেন, আপনার চকুর জ্যোতি বৃদ্ধি হয়ে যাবে। সুবহানাল্লাহ। কোরআন করিম আপনি পড়তে পারেন না, আপনি কি করবেন? পড়ার জন্য বান ধরবেন, উজু করবেন, উজু করে লাইনের নিচে হাতটা শাহাদাত আঙ্গুল, ডান হাতের শাহাদাত আঙ্গুল দিয়ে চেষ্টা করবেন, বাংলা পড়তে পারলে বাংলা উচ্চারণের মাধ্যমে চেষ্টা করবেন, আল্লাহ রাব্বুল আপনাকে দান করবে কোরআন তেলাওয়াত করার। সুবহানাল্লাহ। তো কোরআন করিম যখন আপনারা তেলাওয়াত করবেন, তেলাওয়াতের মধ্যে 114টি সূরা আছে। কয়টি সূরা? কোরআন করিমের মধ্যে 114টি সূরা আছে। তো 114টি সূরার মধ্যে সেখানের মধ্যে তেলাওয়াতে সিজদা আছে। তেলাওয়াতে সিজদা আছে 14টি। কয়টি? 14টি তেলাওয়াতে সিজদা। তো এমন এমন ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, তেলাওয়াতে সিজদা তেলাওয়াত করা যায় কিন্তু আদায় করে না, সেটা ওয়াজিব। তো ওয়াজিব যদি আদায় না করেন আপনি গুনাহগার হয়ে যাবেন। এই জন্য কোরআনে আপনাকে বদদোয়া দিবে। কখন? আল্লাহর কাছে নালিশ করবে, আল্লাহ আমাকে তেলাওয়াত করছে ভুল। ওয়ারাত্তিল কোরআন তারতিলা, আপনি যখন কোরআন তেলাওয়াত করবেন তরতিল সহকারে তেলাওয়াত করতে হবে। কোরআনে কি আছে যতটুকু জানেন, না জানলে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। অজানা বিষয়টি যার কাছে জানা আছে আপনি হক্কানি রব্বুল আলামের কাছে গিয়ে জেনে নেবেন। সুবহানাল্লাহ। হাজরিন, তাহলে ওই কোরআন তেলাওয়াত করতে গিয়ে 114টি সূরার মধ্যে 14টি কি আছে? তেলাওয়াতে সিজদা আছে। যে কোরআন করিমের আয়াত আসবে তেলাওয়াত করবেন, সাথে সাথে দাঁড়িয়ে আল্লাহু আকবার, এভাবে নিয়ত করতে হবে না, আল্লাহু আকবার বলে সিজদা গিয়ে তিন তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা বলে আপনি একটা সিজদা দিবেন। একটা কিসের জন্য? একটা ওই আয়াতের জন্য। কোথায় কোথায় আছেন? একটা আছে যে 9 পাড়ায়, আর একটা আছে 13 পাড়ায়, আর একটা আছে 14 পাড়ায়, আর একটা 15 পাড়ায়, আর একটা 16 পাড়ায়, আর একটা 17 পাড়ায়, আবার আছে 19 পাড়াতে দুইটা, মনে রাখবেন 19 পাড়াতে দুইটা, তারপরে 21 পাড়াতে একটা, তারপরে 23 পাড়াতে একটা, 24 পাড়াতে একটা, 27 পাড়াতে একটা, 30 পাড়াতে দুইটা। কয়টা হলো? 14টা তেলাওয়াতে সিজদা আছে। হাদিসে পাকের মধ্যে আছে, আপনি যদি 14টা কোরআন করিমের আয়াত করিম একত্রিতভাবে এনে তেলাওয়াত করে সিজদা দিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, ওই ফরিয়াদ আল্লাহর দরবারে কবুল করবে। সুবহানাল্লাহ। খেয়াল করবেন, এটা একটা আমল। তাহলে এখন আসি, তো কোরআন করিমের মধ্যে 114টি সূরা আছে, সেখানের মধ্যে বিসমিল্লাহ আছে যে 113টির মধ্যে, কয়টি? 13টির মধ্যে বিসমিল্লাহ আছে। তো 113টির মধ্যে বিসমিল্লাহ আছে, কিন্তু একটার মধ্যে বিসমিল্লাহ নেই। এটা কোন সূরা? সূরাতুত তাওবা। সূরাতুত তাওবা। কেন বিসমিল্লাহ নাই? মনে করবেন, সূরাতুত তাওবার মধ্যে বিসমিল্লাহ নাই এই জন্য, সেখানে জিহাদ এবং যুদ্ধের বর্ণনা আছে। কিসের? জিহাদ এবং যুদ্ধের বর্ণনা আছে। যুদ্ধের মধ্যে, জিহাদের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম বলা যাবে না, মনে রাখবেন। সেখানে জিহাদ এবং যুদ্ধের বর্ণনা আছে এক কথায়, সেই জন্য সূরাতুত তাওবার মধ্যে বিসমিল্লাহ নাই। আবার 19 পারার মধ্যে একটা বিসমিল্লাহ শরীফের একটা আয়াতের অংশ, আবার মনে রাখবেন, কোরআন শরীফের আয়াতের অংশ, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন শরীফের 19 পারার মধ্যে আবার ওই সূরা কি আছে? আপনার সূরা নামলের মধ্যে আপনার ওই বিসমিল্লাহ শরীফও সেটা আছে। এটা কোরআন শরীফের আয়াতে করিমা অংশ, ওটা মনে রাখবেন। কারণ বিসমিল্লাহ শরীফ অনেক ফজিলত। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, 5 ঘন্টা আপনার আমলনামার মধ্যে সওয়াব দান করবে। একবার বিসমিল্লাহ শরীফ তেলাওয়াত করবেন, বিসমিল্লাহ শরীফের মধ্যে 19টি অক্ষর আছে, একবার যখন বিসমিল্লাহ শরীফ তেলাওয়াত করবেন, 19 ঘন্টা সওয়াব আপনার আমলনামার মধ্যে লিপিবদ্ধ করে দেবে। সুবহানাল্লাহ। ওদিকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে 5 ঘন্টা, আর একবার বিসমিল্লাহ শরীফ তেলাওয়াত করলে 19 ঘন্টা, 19 এবং 5-এ 24 ঘন্টা আপনাকে রব্বুল আলামিন রাতে এবং দিনের সওয়াব আমলনামার মধ্যে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আজকের মাহফিলকে মাহফিলের দরবারে কবুল আর মঞ্জুর করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।